আজারে ও মেরি।
চমৎকার দৃশ্য, এত সুন্দর একটি ভিউ না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, অবিশ্বাস্য একটি ভিউ। সারি সারি গাছ, বিল্ডিং, বিভিন্ন রকমের আবাসিক ভবন এবং কারখানা আছে। এ হচ্ছে কাশীপুর ব্রিজ, মুন্সিগঞ্জ এবং কাশীপুর বা নারায়ণগঞ্জ সংযোগ সড়ক। নিচ দিয়ে একটি সুন্দর ক্যানেল, ক্যানেলের পাশে সব আবাসিক ভবন এবং কারখানা গড়ে উঠেছে। এই খালের পদ্ম বা ক্যানেলের ভিতর দিয়ে এই বর্জ্য পানিগুলো চলে যায়, যার দরুন শহরটা দূষণমুক্ত থাকতেছে। দূরে দেখেন নদী, এটা বুড়িগঙ্গা নদী। এটা নারায়ণগঞ্জ ফতুল্লার পিছন দিক দিয়ে যে নদী বয়ে গিয়েছে সেটাই। এখানে লঞ্চ, স্টিমার সবই চলে। অপরূপ সৌন্দর্যে ভরা একটি স্থান। কিচ্ছু না, এটা সাউন্ডটা বন্ধ কর,
টিকটক করলে তো সামনের দিকে করা লাগবে।
আর আপনি শুধু পরিবেশের উপরে।
কথা কেউ না।